এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
মারো মুঝে মারো।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, এখন আসতে হবে? দাঁড়া আসতেছি আসতেছি আসতেছি, একটু লাইনে থাকস না, কি লেগা?
আরে বাসটা কেটে দিলাম, উঠবো তাড়াতাড়ি না নিচে তাড়াতাড়ি নাই নাই, তুমি কি করছো? তুমি আমার এই বাসা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও মা গো, আমি অনেক কেমনে নামবো?
আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। হ্যাঁ
আবে কেন তোর একটা ভিডিও বানাবো, নাচ নাচ নাচ, তোর একটা ভিডিও করি।
বাতাস কর, বাতাস কর, বাতাস কর।
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। এই পাপীদের কোন
No, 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 no.
এলাকার জামাই,
আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
হ্যালো।
No, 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 no.
ওরে বাবা!
বন্ধু কত XYZ?
XYZ।
তুই মোর ক্লাসমেট।
ও বন্ধু, তুই নে ঠান্ডা দিন আইসক্রিম মার। আরেকটা কত, আরেকটা কত,
আরো একটা, আরো একটা। কত পুলিশ মামা টাটা।
পুলিশ মামা টাটা।
তোর নানা রান্নার পর ফাটা।
কি করে?
এই যে এনো কের বাসন চলতাছে, হ্যাঁ এনো কের বাসন চলতাছে।
এই বেটি, আমি এনো বাসন দেই না, আমি এনো মুততাছি।
24 ঘন্টার মধ্যে আমি ওগুলো নিয়ে এখানে ফিরে আসছি।
তাইলে তো ভালোই হয়, তাড়াতাড়ি কিচ্ছা খতম হয়ে যায়।